হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওটিতে আমি আলোচনা করব কিভাবে আপনারা বাড়িতে বসেই রিচার্জ করার মাধ্যমে ইনকাম করতে পারেন। এর জন্য সবার প্রথম যেটা দরকার ছিল তা হলো যে একটি রিস্ক ফ্রি অ্যাপস, যে অ্যাপসে কোনো রকম রিস্ক থাকবে না কোনো মানুষের, এবং তার সঙ্গে অবশ্যই ইন্ডিয়ান হতে হবে। তো আপনারা সবাই জানেন যে গুগল পে, ফোনপে থেকে রিচার্জ করাই যায়। আপনারা বিভিন্ন কারেন্টের বিল বা অন্যান্য যে সমস্ত ফোনের রিচার্জ, ডিশ টিভি রিচার্জ, এগুলো আপনারা করতেই পারেন, হুম গ্যাস বুকিং করতে পারেন। কিন্তু সেখানে প্রথমত আপনারা ক্যাশব্যাক তো পাবেনই না, প্লাস তার সঙ্গে বর্তমান সময়ে ফোনপেতে আমরা যদি দেখি তাহলে সেখানে কিন্তু দু তিন টাকা করে কেটেই নিচ্ছে। হ্যাঁ, আপনি যতবার রিচার্জ করবেন না কেন দেখবেন সেখানে একটা এক্সট্রা টাকা কিন্তু যোগ হচ্ছে। ঠিক এই কারণে আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি অ্যাপস সম্পর্কে কথা বলবো যে অ্যাপসে আপনাকে না তো এক্সট্রা কোনো পে করতে হবে কারেন্টের বিল বা বা আপনার ফোনের রিচার্জ করতে গেলে বা অন্যান্য যত রিচার্জ রয়েছে অনলাইনে আপনি করতে গেলে সেখানে আপনাকে এক্সট্রা কোনো পে তো করতেই হচ্ছে না, প্লাস আপনি যখন রিচার্জ করবেন আপনি সঙ্গে সঙ্গে কিছুটা ক্যাশব্যাকও পাবেন এবং সেটা বেশ ভালো অ্যামাউন্টেরই কিন্তু ক্যাশব্যাক আপনি পাবেন। এবং যদি আপনি রিচার্জ করেন, মানে আপনার যদি ছোটখাটো দোকানও থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক বেশি বেনিফিট এখান থেকে করতে পারেন। প্র্যাকটিক্যালি অ্যাপসটি সম্পর্কে বলার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে এরকম ধরনের বহু অ্যাপস কিন্তু রয়েছে ইন্ডিয়াতে, যে অ্যাপসগুলি এরকমভাবে কাস্টমারদেরকে বিভিন্ন ধরনের বেনিফিট দেখিয়ে তারা কিন্তু টাকা তুলে তারা কিন্তু ফ্রড করেছে কাস্টমারদের সঙ্গে, এবং এখনো এমন বহু অ্যাপস রয়েছে যারা কিন্তু এমনটা করে। তবে আমি যে অ্যাপসটির কথা বলছি এটি তৈরি করেছে আমাদের পশ্চিমবঙ্গেরই একটি বড় ইউটিউব চ্যানেল চ্যানেলের কর্ণধার, যিনি হচ্ছেন বং মিডিয়ার উজ্জ্বল। আপনারা অনেকেই তাকে চেনেন। তো তারই কিন্তু এই অ্যাপ্লিকেশন। তো এখানে কিন্তু মানে সহজেই কিন্তু এটাকে বিশ্বাস করতে পারি, কারণ এত বড় একটা ইউটিউব চ্যানেলের একজন ক্রিয়েটার, তিনি মানে এত বড় একটা মুখ, তো সেখানে তিনি যদি কোনো একটা অ্যাপস বানিয়েছেন তো তাহলে অনেক জেনে বুঝে অনেকটা কিন্তু রিসার্চ করে তারপরে কিন্তু বানিয়েছেন। তো সেক্ষেত্রে কিন্তু চোখ বন্ধ করে এটাকে বিশ্বাস করা যেতেই পারে। তো আমিও কিছু ঘেটে ঘুটে দেখেছি অ্যাপসটার মধ্যে, বেশ মোটামুটি সবকিছুই কিন্তু ঠিকঠাক রয়েছে। আর যে কারণে এই ভিডিওটিতে আমি ওই অ্যাপসটি সম্পর্কে প্রমোট করতে চলেছি। আমি কিন্তু এই ভিডিওটি বানানোর জন্য কোনো রকম টাকা পয়সা পাইনি, বাট তা সত্ত্বেও আমার মনে হলো যে অ্যাপসটি অনেকেরই হয়তো কাজে আসতে পারে, যে কারণেই কিন্তু আজকে এই ভিডিওটিতে অ্যাপসটি সম্পর্কে আপনাদেরকে জানাতে চলেছি। তো চলুন এবার আমরা দেখে নেব এই অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনি রিচার্জ করে ইনকাম করতে পারেন। সবার প্রথমে আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে যাবেন এবং সেখান থেকে আপনি ওই অ্যাপসটির লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনি প্লে স্টোরে আসতে পারেন, অথবা আপনি প্লে স্টোরেই আসবেন, এসে এখানে সার্চ করবেন pay to back, pay to back. দেখুন pay two back, এই যে যখনই আপনি pay two back এখানে সার্চ করবেন, দেখুন এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন নিচে, হ্যাঁ এই অ্যাপসটা এখানে কিন্তু আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। আমার এটা ইনস্টল করা আছে, আমি এটাকে ওপেন করছি। আচ্ছা, মনে রাখতে হবে এটা যখন আপনি ওপেন করবেন আপনার ফোন নাম্বার চাইবে, হ্যাঁ আপনি ফোন নাম্বার দিয়ে এটাকে জাস্ট অ্যাড করে নেবেন, ঠিক আছে? ফোন নাম্বার এবং একটা ইমেল আইডি চাইবে, ওটাকে বসিয়ে আপনি আগে এটাকে ওপেন করে নেবেন। যখনই ওপেন হয়ে যাবে দেখুন এখানে ওয়ালেট, হ্যাঁ ওয়ালেটে এখন আপাতত দেখুন জিরো জিরো রয়েছে। আমি এখানে পরে আসছি কি করতে হবে, তার আগে আপনি কোথায় কি রিচার্জ করলে কত টাকা পাবেন সেই বিষয়টিকে বুঝে নিন। সবার প্রথমে যদি আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে অপশনটা দেখছেন, এই যে অপশনটা, এই যে দ্বিতীয় নাম্বার, হ্যাঁ হোমের পরে যে অপশন, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন পরিষ্কার লেখা রয়েছে, যদি আপনি এখানে জিও রিচার্জ করেন তাহলে আপনি ওয়ান পার্সেন্ট করে দেখুন এখানে ক্যাশব্যাক পাবেন। যদি এয়ারটেল করেন তাহলে দেড় পার্সেন্ট করে পাবেন। এরপরে দেখুন আছে ভিআই রয়েছে, যদি ভিআই করেন তাহলে দেখুন থ্রি পয়েন্ট টু পার্সেন্ট করে পাবেন। বিএসএনএল এ কিন্তু আপনি ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট পাবেন। এইরকম ভাবে বিএসএনএল কম্বো এখানেও কিন্তু ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনি পাবেন। তার মানে কিন্তু ভেবে দেখুন অনেক কিন্তু এখানে বেনিফিট পেতে পারেন যদি যদি বিএসএনএল এর রিচার্জ আপনি করেন। আচ্ছা, এরপরে যদি টাটা প্লেতে আপনি রিচার্জ করছেন তাহলে কিন্তু আপনি এখানে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট পাবেন। এইরকম ভাবে আপনি পরপর পরপর এখান থেকে দেখে নিতে পারবেন যে ডিটিএইচ রিচার্জ করলে, ডিশ টিভি রিচার্জ করলে এখানে দেখতে পাচ্ছেন পরপর পরপর এখানে কিন্তু সমস্ত রয়েছে, বুঝতে পেরেছেন? তো এইভাবে আপনি এখান থেকে সমস্ত কিছু চেক করে নিতে পারেন যে কোথা থেকে আপনি কত মার্জিন পেতে পারেন। এবার আমি এখান থেকে ব্যাকে চলে আসছি। এবার দেখুন এখানে আমাকে অফার দিয়েছে, কি অফার দিয়েছে এই যে দেখতে পাচ্ছেন যে deposit three nine nine nine, মানে এখানে বলতে চাইছে যে তিন হাজার নশো নিরানব্বই টাকা আমি যদি এখানে ডিপোজিট করি তাহলে আমি এখানে অ্যাপ্রক্স একশো টাকা রিওয়ার্ড আমি পেতে পারি। তবে এটা অবশ্যই কিন্তু আপ টু বলছে, হ্যাঁ মানে আপ টু আমি একশো টাকা মানে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকাও পেতে পারি, আবার একশো টাকাও পেতে পারি। এরপরে আরেকটা অপশন দিয়েছে দেখুন যে আপনি যদি এখানে ইনভাইট করেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট অপশন রয়েছে, এখান থেকে আপনি যদি অ্যাপসটিকে ইনভাইট করেন কাউকে এবং সে যদি ডাউনলোড করে দুশো টাকা অ্যাপ্রক্স ডিপোজিট করে তাহলে আপনি এখান থেকে কুড়ি টাকা ক্যাশব্যাক পাবেন, বুঝতে পারলেন? তো এটাও একটা ভালো অপশন, আপনারা এখান থেকে নিয়ে কিন্তু ইনকাম করতে পারেন। আচ্ছা, এরপর এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট, এই ওয়ালেটে আপনাকে কিন্তু টাকা অ্যাড করতে হবে। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি অ্যাড করবেন। এখানে অ্যাড মানিতে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে অপশন দিয়ে দিয়েছে যে আপনি কত অ্যাড করতে চান। তো এখানে দেখুন আমি এখানে অ্যাড করতে চাইছি, ধরে নিচ্ছি যে দেড়শো টাকা, ঠিক আছে, আমি দেড়শো টাকা অ্যাড করব। এবার এটাকে আহ এখান থেকে ক্লিক, দেড়শো টাকা, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে অ্যাড করব। এবার কিভাবে অ্যাড করব, আমি এখানে ফোন পে থেকে অ্যাড করব। এই যে দেখতে পাচ্ছেন ফোন পে, সরাসরি ফোন পেতে চলে যাবে। এই যে দেখুন।
এই দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ফোন পে এর মাধ্যমে আমি কিন্তু এখানে অ্যাড করে নিয়েছি, ঠিক আছে? এই যে সাকসেস হয়ে গেছে। তো এবার তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে ওয়ালেটে একশো পঞ্চাশ টাকা কিন্তু আছে। এবার আমি একটা ছোটখাটো রিচার্জ করে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে তুমি ক্যাশব্যাকও পাবে। তো আমি এখানে এই যে মোবাইল অপশন আছে, এখানে এই মোবাইল অপশনে চলে যাচ্ছি। এখানে চলে যাওয়ার পর এই জায়গাটাতে তোমরা দেখতে পাচ্ছ যে কোনার দিকে দেখো এখানে একটা বুক দেখাচ্ছে, হ্যাঁ কন্ট্যাক্ট বুক যেটা, এই অপশনে তুমি যদি ক্লিক করো তাহলে এখানে সমস্ত কন্ট্যাক্ট, তোমার এই ফোনে যত কন্ট্যাক্ট আছে সেগুলো কিন্তু চলে আসবে, অথবা তুমি এখানে নাম্বার টাইপ করতে পারো। তো আমি এখান থেকে একটা নাম্বার এখানে আগে নিয়ে আসছি। এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো উপরে একটা নাম্বার কিন্তু এখানে শো করছে। দেখো আমি নাম্বারটাকে পুরোটা দেখাচ্ছি না, কিছুটা আমি কেটে দিয়েছি সিকিউরিটির জন্য। তো দেখতে পাচ্ছ নাম্বারটা রয়েছে, কিন্তু এটা তো নিশ্চয়ই বুঝতে পারছো যে বিএসএনএল এর নাম্বার এটা, হ্যাঁ বিএসএনএল এর দেখো এখানে নাম্বার রয়েছে। এবার এইখানে নিচে সমস্ত তার অফার রয়েছে যে কোনটা কি রিচার্জ করা যেতে পারে। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছ যে আমি নিচে চলে যাচ্ছি এবং আমি দেখবো যে আমার এটাতে কি রিচার্জ করা যায়।
তো আমি
এখান থেকে একশো সাতচল্লিশ টাকার এই যে রিচার্জ প্ল্যানটি দেখতে পাচ্ছ তোমরা, এইটাকে আমি রিচার্জ করে নেব। যখনই আমি এই নাম্বারটি বসিয়েছি তখনই দেখতে পাচ্ছ এখানে দেখো আমার এখানে ক্যাশব্যাক দিচ্ছে ছয় পয়েন্ট বাষট্টি টাকা, বুঝতে পারছো? সাড়ে ছয় টাকার উপরে কিন্তু আমি এখানে ক্যাশব্যাক পাচ্ছি, যেটা কিন্তু অনেকটাই। তুমি তুমি ভেবে দেখো তোমরা যে একশো সাতচল্লিশ টাকা রিচার্জ করে আমি যদি এইটা পাই, তাহলে এখানে যদি আমি এক বছরের রিচার্জ করি তাহলে এখান থেকে কত টাকা পাওয়া সম্ভব? মানে এক বছরের রিচার্জ তো অ্যাপ্রক্স দু হাজার টাকা এখন হয়ে গেছে কমপক্ষে, তাই না? তো সেখান থেকে আমি কত টাকা ক্যাশব্যাক পেতে পারি? দেখো নিচে পে অপশন রয়েছে, এখান থেকে দেখো আমি পে করে দিয়েছি, ক্লিক করে দিয়েছি। এখানে কিন্তু দেখো সাকসেস হয়ে গেছিল এবং এখানে দেখো ছয় টাকা পনেরো একষট্টি পয়সা কিন্তু আমি এখানে দেখো কমিশন পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ আমি যখন ব্যাকে চলে এসেছি, ব্যাকে চলে এসে দেখো এখানে আমার কাছে ওয়ালেটে কত রয়েছে, ন টাকা বাষট্টি পয়সা রয়েছে। ভেবে দেখো আমি কিন্তু একশো পঞ্চাশ টাকা এখানে ওয়ালেটে নিয়ে এসেছিলাম, সেখান থেকে একশো সাতচল্লিশ টাকা রিচার্জ হয়েছে, যেটা আমি রিপোর্টে আমি যদি চলে যাই তাহলে দেখো একশো পঞ্চাশ টাকা আমার রিচার্জ হয়ে গেছে, কিন্তু তারপরেও এখনো আমার কিন্তু এখানে ন টাকা বাষট্টি পয়সা রয়ে গেছে। তার মানে অ্যাপ্রক্স ছ টাকা বাষট্টি পয়সা কিন্তু আমাকে অলরেডি সঙ্গে সঙ্গে এখানে দিয়ে দিয়েছে, বুঝতে পারছো? তো এইভাবেই কিন্তু তোমরা তোমাদের যে কোনো রিচার্জ কিন্তু এই এই অ্যাপস থেকে করতে পারো এবং বেনিফিট নিতে পারো। আশা করছি তোমরা এখানে বুঝতে পেরেছো যে কিভাবে তুমি রিচার্জ করবে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে যে এখানে তুমি ভেবে দেখো যে এখানে তোমাকে কিন্তু কোনো রকম জিএসটি বা এক্সট্রা কোনো পে তোমাকে কিন্তু করতে হচ্ছে না, বুঝতে পারছো? তো মানে যে টাকাটা ক্যাশব্যাক পেলে সেই টাকাই কিন্তু তুমি পরবর্তীতে আবার অন্য কোনো ফোন রিচার্জ করতে কাজে লাগাতে পারবে। তো ভিডিও ডিসক্রিপশনে আমি অ্যাপসের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে ভিডিওটি ডাউনলোড করে নাও। আর সেই সঙ্গে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। বাই।